আমি এখানে ব্যাগ গোছাচ্ছি বেরোবো বলে, আর এই যে কারেন্ট এলো আলটিমেটলি। এখন আমি ফুললি রেডি। আমি মাঝখানে ঘুমিয়ে কানের দুলটা পরা হয়নি, কানের দুলটা পরে নিলাম।
দাদা
ও হলদিরাম দিয়ে ঘুরে ঘুরে এলো, এটা রাস্তাটা পার করলো।
thank you. দারুণ হয়েছে, দারুণ।
তুই ডেলি ডেলি পোস্ট দিচ্ছিস, আমার মাথায় ছিল যে এটাই দিতে হবে তোকে।
খুবই আর
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
ওর নিজেরই তো অনলাইন জব।
হ্যাঁ। Next order Schezwan chicken bao and Delhi but.
সবই করেছি, রান্নাঘরে কাপড় ছিল। আজকে।
Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে সানডে, আর সানডে মানেই হচ্ছে ফান্ডে। তো আমি উঠে পড়েছি সকাল সকাল 6:30টার সময়, আর এখন ফুললি রেডিও হয়ে গেছি। আর এখন বাজে এক্স্যাক্ট 7টা। এবার বেরোবো 7:30টায় আমার ট্রেন। বাবা নিচে আসে, দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, প্রিয়তা গাড়িটা বার করেছে, তো বললো তোকে বালি বাজার মানে বেলুর বাজার অবধি ছেড়ে আসি। বললাম ঠিক আছে, ওখান থেকে আবার টোটো নিয়ে চলে যাই আমি স্টেশনে। এদিকে দিদিভাই গভীর ঘুমে মগ্ন।
না, জেগে আছি।
বহরমপুর যাচ্ছি তাহলে আমি জন্মাষ্টমীতে আসছি না, আমি আর মা।
ঠিক আছে।
ও 19 তারিখ সোমবার পড়েছে মা জন্মাষ্টমী, তাহলে আমার তো সেদিনও ছুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে আসবো তাহলে, তুমি আমার সাথে 18 তারিখ চলে আসবে, ঠিক আছে?
জয় গুরু। হ্যাঁ,
চলো চলো টাটা,
দেখ বাবা, বাবা এদিকে ই করছে, দাঁড়িয়ে আছে।
নাহলে তার আগে স্যাটারডে সানডে চলে যাবো। দিবা টাটা।
বিস্কুট, বিস্কুট,
তুই কি যাবি আমার সাথে বহরমপুর?
বিস্কুট দিলে
পাগল নাকি এখন সকাল সকাল? আমি কোনোদিনও 7টার সময়, হ্যাঁ জল নিয়ে নিস।
জলের বোতলে জল নিবি তো,
সকাল 7টার সময় কি খাবো এখন?
সাবধানে।
চলো স্টার্ট দাও। হয়ে গেল একবারে, কালকে বাবানের কাছে হচ্ছিল না। এই আমি একদম সময় মতন পৌঁছেও গেছিলাম স্টুডেন্টের বাড়িতে। এখন পড়িয়ে বেরিয়েও পড়েছি। মাসিকে আবার টাইম দেওয়া আছে, মাসি আবার সময় মতো চলেও আসবে। তো এই যে স্টুডেন্টের বাড়ি থেকে বেরোলাম, এবার বাড়ির দিকে ফিরছি। 11টার মধ্যে আমি বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে মাথায় বাজ পড়ছে। মাসি এসেছে তার হয়তো 10 মিনিট আগে। মাসি নিচে ছিল, মাসি জল তেষ্টা পাচ্ছিল, নিচের ঘরে মাসি চেনা জানা ছিল, তো সেখানেই গেছিলো। তো তারপরে আমি এসে শুনছি সকাল 7টা থেকে নাকি এই পুরো এরিয়াতে কারেন্ট নেই। সিএসসিকে ফোন করছি, অবভিয়াসলি মানে 11টা বেজে গেছিলো তখন, তো সবাই হয়তো কমপ্লেন করেই দিয়েছে, বাট স্টিল আমি কমপ্লেন করলাম। ওদের কিছু একটা নেটওয়ার্ক ব্রেকডাউন হয়েছে, যার জন্য মানে এটা তো আমি লাস্ট 2 বছরে আমি কখনো পাইনি, কখনো না। তো মানে এখানে 10 মিনিটের জন্য কারেন্ট গেলেও ওরা একটা মেসেজ পাঠায়, সরি জানাই, বাট মানে আমি কখনো মানে সেটাও হয়তো 6 মাসে 7 মাসে একবার হয়তো হতে পারে। তো যাই হোক, আমি এখন বুঝতে পারছি না কি করবো। এসে তো মাথায় বজ্রাঘাত। আমি বললাম মাসিকে তুমি দেখো বালতিতে নিশ্চয়ই মানে ফ্ল্যাটে নিশ্চয়ই জল থাকবে না, কারণ সকাল থেকে পাম্প চালায়নি। আর সেম তাই হলো, ফ্ল্যাটে জল নেই, বোতলে যা কিছু জল ছিল সেগুলো দিয়ে মাসি হাত পা ধুলো। অ্যান্ড যে রান্নাগুলোতে জল কম লাগবে সেরকম মাসিকে বললাম তুমি ঝটপট, মাসি বললো ডালিয়া বালিয়া বানাতে হবে না, আজকে ভেবেছিলাম ডালিয়ার খিচুড়ি হবে, একটু বেগুন ভাজা হবে, এগুলো দিয়ে খেয়ে নেবো। তো মাসি বললো, আমি বললাম তুমি রুটি বানাও, রুটিতে খুব বেশি কিছু জল লাগবে না, রুটি বানিয়ে ফেলবে। আর হচ্ছে আলু কুমড়ো চচ্চড়ি করছে, বেগুন ভাজা করছে, সব করে রাখছে। এবার আমার মেইন প্রবলেম হচ্ছে স্নান, স্নান টান করবো। আর মানে এত গরম লাগছে, আমিও হেঁটে এসেছি, মাসিও হেঁটে এসেছে, জল তো খাবার জল আছে, হয়ে যাবে, বাট স্নান স্নান করা এগুলো করা। আজকে আমাদের বান্ধবীদের সাথে সব প্ল্যানিংও ছিল যে কোথাও একটা যাবো, তার জন্য ফ্রেশ হতে হবে, রেস্ট নিতে হবে, আমি মাথায় কাজ করছে না। আর আমার বান্ধবীকে জানালাম, সে বললো তোর কলকাতায় বাপের বাড়ির অভাব আছে, তুই পিজি যা, আমার বাড়ি আয়, সবার বাড়ি চলে যা, তুই গিয়ে স্নান টান কর, রেস্ট নে, দেন ওখান থেকে রেডি হয়ে একদম বেরো। তো যদি বেরোতেই হয় সন্ধ্যাবেলায় তাহলে কথাটা ভুল নয়, সেটাই করতে হবে। তো আমি এখন 1টা থেকে 1:30 অবধি ওয়েট করব, যদি না আসে তো তাই করতে হবে, কিছু করার নেই। মাসির এদিকে জুগারু উপায়, মাসি ওদিক থেকে আলো আসছে তো এখানে করছে কুমড়ো আর আলুর চচ্চড়ি নাকি,
হুম।
আর ওখানে হবে বেগুন ভাজা, লঙ্কা ভেজে দিও বেগুনের সাথে। মাসি তো এসে তাও হাত পা ধুয়েছে, আমি এখনো সেটাও করতে পারিনি, আমি নিজে আবার হাত পাটা ধুয়ে নিই। কিসে ধোবো বলতে জলে ধুতে হবে, বোতলের জলে, এই বোতলের জলে ধুয়ে নিতে হবে।
কোন জলে?
ওখানে আমার বাবা 2 লিটার, আমার বর যাওয়ার আগে সমস্ত জল ভরে রেখে যায়। তুমি কালকে যদি একটু আরোটা চালিয়ে যেতে হয়ে যেত, দেখেছো আমার বর কিন্তু খেয়াল রাখে, দেখেছো তো?
কি করে জানবো যে কলকাতা শহরে,
আর তুমি খেয়াল রাখছো না আমার।
কি করে জানবো কলকাতা শহরে যে এরকম হবে বাবা?
কলকাতা শহরে লাস্ট 2 বছরে তুমি বলো এখানে এরকম হয়ই না, সিএসসি তো এরকম হয়ই না, কখনো হয় না, মানে ওদেরকেও দোষ দিয়ে লাভ নেই, কিছু তো একটা হয়েছে।
তাহলে এখানে তো যাই না, এখানে হয় না। না।
তো এখন বাজে 12:30, এদিকে মাসিও বেরোচ্ছে, মাসি সমস্ত রান্নাবান্না করে রাখলো। আর এত বিরক্তি লাগছে, আমি স্নান বলছি, ভালোভাবে মুখ হাত পা ধুলাম, যতটুকু জল ছিল, এখনও আছে 2-3 লিটার মতন জল আছে, আমার সারাদিনে জলটা খাবার মতন পেয়ে যাবো। একটু খাবার খাবো। মাসি বেরোলো। এখানে মাসি বানিয়েছে আলু কুমড়োর চচ্চড়ি, এখানে রুটি বানানো আছে, আর এখানে হচ্ছে বেগুন ভাজা। খাবার দাবার তো হয়ে গেছে। তাই আমি আমার বান্ধবীদের বললাম যদি আজকে বেরোনো না থাকতো আমি বিকেল অবধি ওয়েট করতে পারতাম, দেন দিদিভাই বাড়ি চলে যেতাম, বা ওয়েট করেও লাভ ছিল না, এদিক ওদিক চলে যেতাম। কিন্তু যেহেতু বেরোনোর আছে, মানে মিনিমাম আমাকে এখন শ্যাম্পু ট্যাম্পু করা, মানে ফ্রেশ তো হতেই হবে না। আর সারাদিনে মানে বিরক্তি লাগছে, আমি মানে স্নান না করলে পুজো করতে পারি না, মানে ডেইলি আমি <laughs> স্নান না করে থাকি না, মানে শীতকাল হোক আর যাই হোক, যদিও কেউ একদিন দুদিন থেকে যেতে পারে, সেটা আমি বলছি না, সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি মানে নেভার নেভার এভার, মানে আমি থাকতেই পারবো না। আমি কেন, আমি অভিজিৎ তো গরমে বোধহয় দু তিনবার করে স্নান করে, স্নান বলতে পুরো গা ধোয়, আর আমি দু তিনবার করে ধুলে আমার আবার যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায়, ওই জন্য আমি একবার না করলে তো আমরা থাকতেই পারবো না দুজনে। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক এখন কি হয় না হয়। আর আধা ঘন্টা পৌনে এক ঘন্টা দেখবো, দেন বেরিয়ে যাবো, পিজি যাবো, রেডি হবো, ওখান থেকে আমরা সবাই যাবো রেস্টুরেন্টে, যেখানে যা কিছু প্ল্যান ছিল। রাত্রেবেলায় কারেন্ট এলে ব্যাক করবো ফ্ল্যাটে, কারণ সকাল থেকে কালকে মানডে, কালকে থেকে আবার আমার সারাদিনের ডিউটি শুরু। আর যদি কারেন্ট না আসে তাহলে ব্যাক করবো দিদিভাই বাড়িতে, ওখান থেকে কন্টিনিউ করতে হবে পড়ানো, কারণ পড়ানো গ্যাপ দেওয়া যাবে না। খাবার আমি নিয়ে নিয়েছি, আছে রুটি, আলু কুমড়োর তরকারি, চচ্চড়ি আর বেগুন ভাজা। খাবারটা একটু বেশি করেই নিলাম, কারণ এটাই আমার ব্রাঞ্চ, একদম ব্রেকফাস্টও করিনি, লাঞ্চও করেছি না, তো এটা একদম আমার ব্রাঞ্চ, তো এটাই খেয়ে নিতে হবে। আমি এখানে ব্যাগ গোছাচ্ছি বেরোবো বলে, আর এই যে কারেন্ট এলো আলটিমেটলি। দেখে হয় না চোখেরও শান্তি, তো সেই শান্তি। বাট আমাদের প্ল্যানটা খুব সুন্দর হয়েছিল, আমরা একদম পিজিতে গিয়ে রেডি ফেডি হয়ে ওখান থেকে একসাথে আমরা বেরিয়ে পড়তাম ক্যাবে করে। তো সেটাও প্ল্যানটা এখনও ঠিক, আমি দেখাচ্ছি। এই যে আমার এখানে মেকআপের ডিব্বা, বড় বড় ডিব্বাগুলো আলাদা করে নিয়েছি, এখানে জুয়েলারি আছে, লিপস্টিক আছে, সব কিছু আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। আমার যা ড্রেস পরবো সেটাও নিয়েছি। তো আমি তনুশ্রীকে ফোন করে জানালাম কি প্ল্যানটা খুব সুন্দর হয়েছিল যে আমরা ওখানে যাব। আমি ওখানে অনেক দিন পিজি যাইনি আর অনেক দিন ওদের সাথে গল্প হয়নি। পিজি মেটরা যারা পিজিতে থেকেছো, আমার ব্লগ দেখছো বা থেকেছেন, তারা সকলেই জানে যে পিজি হচ্ছে আলাদাই একটা লাইফ, মানে পিজি মেটরা একটা অন্যই জায়গায়। তো আমরা এত সুন্দর গল্প করতাম, অনেক রাত আমাদের এরকম গল্প করে কেটেছে। তো সেইগুলো মানে রিকল করে মনে হয় না কোথাও গিয়ে যে না বিয়ের পরে আর একবার পিজিতে যাই। আর এই সুযোগটা কারোর হয় না, শুধুমাত্র আমার মনে হয় আমাদের গোটা কলকাতায় আমাদের পিজি আছে। জেঠু এত ভালো, মানে আজকে যে আমার এই অসুবিধাটা হচ্ছে খুবই একটা ছোট্ট অসুবিধা আমি যেটা মনে করি, বা আমার কাছে আরও অপশান ছিল, মানে আমার 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা দূরে আমার শ্বশুরবাড়ি আছে, আমি সেখানে চলে যেতে পারতাম, বা হাজার একজনের বাড়ি আছে, দিদিভাইয়ের বাড়ি আছে, বান্ধবীদের বাড়ি আছে, যে কারোর বাড়ি আছে আমি চলে যেতাম, বাট পিজি থেকে বেরোনোর সময় না, মানে জেঠু বলেই এটা সম্ভব। জেঠু প্রত্যেকটা মেয়েকে বলে থাকে যে প্রত্যেকটা মেয়ে আমার নিজের মেয়ের মতন, তোমাদের বিয়ে হচ্ছে, তোমাদের কারোর লাইফে কিছু প্রবলেম আসতে পারে, আজকে যাই করে লাভ ম্যারেজ করো, অ্যারেঞ্জ ম্যারেজ করো, কোনো জায়গায় কিছু প্রবলেম হতেও পারে। তো কিছু করার আগে বা কিছু মানে কোথাও না যাওয়ার থাকলে বা কিছু ইয়ে থাকলে জেঠু আমাকে কথাটা বলেছিল, তো একবার মনে করবে যে জেঠু আছে, তো অলওয়েজ welcome. আমার প্রত্যেকটা মেয়ে আমার মেয়ের মতন। আর অনেক বড় পিজি ছিল আমাদের, তো হ্যাঁ জিনিসটা সম্ভব হতো না যদি না কোনো বন্ধুরা এখনও রয়েছে পিজিতে, বা হয়তো সবাই নতুন মুখ, তখন আমি গিয়ে অতটা অ্যাডজাস্ট হতে পারতাম না। বাট হ্যাঁ জেঠুকে একবার ফোন করলে জেঠু এক্ষুনি সব কিছু ম্যানেজ করে দিত, তো জেঠুকে ফোন করারও দরকার হয় না। তো তাই আমি বলছিলাম তনুশ্রীকে ফোন করলাম, বা সাবুও থাকে এখনও, আমিও ওখানেই থাকতাম, তো সেখানে ফোন করলাম, ওরা বললো যে হ্যাঁ চলে আয় তুই, এত ভাবার কি আছে, এখানে চলে আয়, একদম রেডি টেডি হয়ে একসাথে বেরিয়ে যাব। তো আজকে হয়তো বেরোনো ছিল বলে আমি এতটা কিছু ভাবছিলাম, বা এখানে আরও আদার্স অনেক অপশান ছিল, আর নয়তো আমি ভাবতামও না। কিন্তু যাদের কাছে কোনো অপশান থাকে না, সেই সব মেয়েদের কাছে এই সব মানুষগুলো না একটা বাবারদের মতন, মানে সত্যি বাবার মতন জায়গায় জেঠু আমাদের কাছে। যে কোনো প্রবলেমে যা কিছু হয়েছে জেঠু নিজের হাতে সব কিছু করেছিল আমাদের দেখা, মানে সত্যি খুব ভালো। দমদমে আমরা থাকতাম ওই পিজিটায়। পিজিটার নাম হচ্ছে পার্থ প্যাভিলিয়ন, সেটা জেঠুর বিজনেসের নাম, জেঠুর ক্যাটারিং বিজনেস আছে। তো খুব ভালো আমাদের খাওয়া দাওয়া, আমার তো ওয়েট গেইন করে নিয়েছিলাম, এত খাওয়া দাওয়া হতো থাকতে থাকতে নিজেদের বাড়ির মতন আমার মনে হতো, সব নিজের সংসারের মতন মনে হতো। কখনো কখনো আমরা সেখানে বিগ বস বিগ বসও খেলতাম, তো খুব একটা আলাদাই মেমোরি ছিল। তো যাই হোক, আমার এখন কারেন্ট চলে এসেছে, কাজ করার মন আরও বেড়ে গেছে। চটপট আমি যে শাড়িগুলো এতদিন দুদিন ধরে তো ভালোভাবে রোদ ওঠেনি, আজকে বেশ ভালো রোদ উঠেছে, তো শাড়িগুলো আমি পরেছিলাম লাস্ট অভিজিতের বার্থডে, তো একদম নতুন শাড়ি ওটা আমার, তো একটু রোদে দিলাম যাতে আলমারিতে তুলতে পারি, যেগুলো টুকটাক কাজ বাকি আছে। এখন আমাকে নিজের নখটাকে শেভ করতে হবে, ভালোভাবে নেল পলিশ করতে হবে, স্নান করতে হবে, পুজো করতে হবে, দেন একদম এখান থেকে রেডি হয়ে ভাবছি একবার পিজি যাবোই, কারণ ওদের গিফটগুলোও দিতে হবে, যেগুলো কোথাও নিয়ে যাওয়া অনেকটা বেশি হেডেক হয়ে যাবে। দুটো বড় বড় গিফট আছে, সোহিনীর গিফটও আমার কাছে আছে, তো সেগুলো দিয়ে দেবো আগে পিজিতে, তারপরে আমরা একসাথে ভাবছি বেরোবো। তো দেখা যাক এখন কতটা কি প্ল্যানিং, এত দূর তো বলে দিলাম, আমার প্ল্যানিং তো মিনিটে মিনিটে চেঞ্জ হতে থাকে। তো এখন 3টে মতন বাজে, আমি মাথায় আজকে হেয়ার স্পা করেছি, পুজো করেছি, তারপরে উঠে এই যে নেলগুলোকে কাট করলাম, সুন্দর করে শেপ করেছি, তারপরে নেল পলিশও পরে নিয়েছি, আর একটু রেস্ট নিচ্ছি। এরপরে উঠে আর আধা ঘন্টা 40 মিনিট মতন একটু রেস্ট নেবো, দেন উঠে ঝটপট রেডি হয়ে তারপরে বেরিয়ে যাব।
A few Moments later.
এখন আমি ফুললি রেডি। আমি মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে আমার মনেই পড়ছে না আমার কোথায় যাওয়ার আছে। এত মানে গভীর ঘুমে ঘুমিয়ে গেছিলাম পুরো 1 ঘন্টা। যাই হোক, ভালো হয়েছে, ঘুমটা হয়েছে, বাট স্টিল অনেকটা লেট। আমি এখন 5:30 বাজতে যাই, 6:15 নাগাদ বুকিং করেছিলাম। কিভাবে কি পৌঁছবো জানি না, বাট এখন আমাকে দমদমের দিকে যেতে হবে। তনুশ্রী মানে পিজিতে যাওয়ার কথা হচ্ছে, বাট আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। পারলে আমি র্যাপিডো নিয়েও বেরিয়ে যেতে পারি। দেখছি সবার সাথে কথা বলে দেন জানাচ্ছি আপনাদের। আমি জাস্ট কারোর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারিনি, এতক্ষণে রেডি হলাম, এবার বেরোবো। আমি উঠেছি যখন 5টা বাজতে 10, এখন 5টা 20, আধা ঘন্টা লেগেছে রেডি হতে। এটা মানে মিনিমাম লাগবেই, কিছু করার নেই। তো যাই হোক, আমি দেখাচ্ছি। এই টপটা আমার বহুত দিন আগেকার কেনা, মানে প্রায় 1 বছর হয়ে গেছে, লাস্ট ইয়ার পুজোতে পরাই হয়নি, আজকে ফার্স্ট ভাঙলাম, দেখাচ্ছি আপনাদের। কানের দুলটা পরা হয়নি, কানের দুলটা পরে নিলাম। অন্য একটা টপ পরবো ভেবেছিলাম, যার জন্য মেকআপটা অন্যরকম করেছিলাম। যখন টপটা বার করতে যাচ্ছি, পুরো টপের সে অর্গানাইজারটা, তো সেটাতে দেখলাম এই টপটা একদম নতুন আছে, আর যেটা আমি পরিও নি। তো আজকে একটা ভালো দিন, তো আমি ভাবলাম আজকেই পরে নিই, কারণ আবার কবে নতুন টপটা ভাঙবো, আর পরের বছর পুজো চলে আসছে, তো আজকের দিনটাই ভেঙে নিয়েছি। আমার এই ব্যাপারটা এত মজা লাগছে, সুন্দর লাগছে এটা। আলটিমেটলি আমি এদিক ওদিক আর যাচ্ছি না, কারণ এই দুটো বড় ব্যাগ আমি দেখাচ্ছি আপনাদের, এই দুটো বড় বড় ব্যাগ গিফট করা হচ্ছে, আর আমার গিফটগুলো এর ভেতরে রয়েছে। এবার এই বড় বড় ব্যাগ, তার মধ্যে আরও গিফট, তো সব নিয়ে আমি ট্রাভেল করতে পারবো না অন্য কিছুতে। আমি এতটা রাস্তা, সেই কৈখালির ওখানে রেস্টুরেন্টটা, তো এতটা রাস্তা আমি ভয়ও পাচ্ছিলাম কি বাইকে করে যাব না, আমি ক্যাব বুক করে নিয়েছি। মানে আমার নিজের খুব ভয় লাগে এতটা রাস্তা বাইপাসের ওপর দিয়ে বাইকে করে ট্রাভেল করতে, তো ওই জন্য ক্যাব নিয়ে নিয়েছি। আর এই ব্যাগগুলো নিয়ে আমি এদিক ওদিক দৌড়তে পারছি না। আর 6:15 থেকে বুকিং ছিল, মানে 6:30টায় বুকিং, 6:15-র মধ্যে ঢুকতে হবে। তো কোনোভাবে আর লেট করতে চাইছি না, আমি ঝটপট এখান থেকেই ব্যাগে করে নিয়ে বেরিয়ে যাচ্ছি। না এখানে ওখানে যাও ঘোরো, it's too much. তো যাই হোক, বেরিয়ে পড়ি ঝটপট, ফিরে ওখানে গিয়ে কথা হচ্ছে, ফিরে বলছি, বেরিয়ে পড়ি ঝটপট, গাড়িও চলে আসছে টাইমে, আর আমি বেরিয়ে যাই এবার। এই যে দেখতে দেখতে অনেকটা রাস্তা পৌঁছে গেছি। কি সুন্দর লাগছে আকাশটা। পৌঁছে গেছি, এটা হচ্ছে একদম ওটুর পাশে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে ওটুর পাশে বিজয় স্টিক। এখান থেকে হচ্ছে এরোস্কাইটা 9th ফ্লোরে লেখা আছে, এখানে দেখাচ্ছি। এটা থেকেই ঢুকতে হবে। একাই উঠতে হচ্ছে কারণ বুকিং আছে আর ওরা এখনো এসে পৌঁছয়নি। আমি এসেছি বলে ওরা সাথে সাথে একবার জল দিয়ে গেল। একটু বস শান্তি,
এটাই নিবি তুই, জানি তো গরম লাগছে আমার।
কিন্তু গরম লাগছে আমার।
আমার বাড়ির সামনে যে এত সুন্দর একটা জিনিস হয়েছে আমি জানি না।
আমি ওই জন্য বললাম তুই হেঁটে চলে আয়। পাও।
দেখি কোথায় এসছে, এত সুন্দর আমার বাড়ির সামনে জায়গা আছে, আমি তো পেরোলেই এসেছি আমাদের ফ্ল্যাটে।
ও হলদিরাম দিয়ে ঘুরে ঘুরে এলো, এটা রাস্তাটা পার করলে ওকে আমি বলছি, ততক্ষণে ওর বুকিং হয়ে গেছে।
আমিও তো তাই এসেছি। আমি দেখছি উল্টো দিকে দেখাচ্ছে, কিন্তু আমাকে নিয়ে চলে যাচ্ছে। সেরা জায়গা। একজন বসেছিল এরকম করেছে।
আয় আয় আয়, বন্ধ করলাম রে বল। সাবুর বার্থডে ট্রিট আজকে, তনুশ্রীও আছে আর সোহিনী।
আমার সুবিধা তো অনুশ্রীও দেবে। আমরা সইনি এখানে ফ্ল্যাশ জ্বালিয়ে দাঁড়িয়ে আছে। তো থাক বাবা, এখন বের করতে
বল বল, এই যে আমি
আমাদের ফটো তুলতে বললাম।
ওর রিয়াকশনটা দেখতে চাই। আমি বুঝে শুনেই নিয়েছি তোর জন্য। আসতে
কি দারুণ, খাবো তো রাখার জায়গা এটা। কালারটা কি দারুণ, দারুণ হয়েছে বাবা। আমার সাথে মানে বজরংবলীর কানেকশনটা খুব আস্তে আস্তে গভীর হচ্ছে। Thank you, দারুণ হয়েছে, দারুণ।
তুই ডেলি ডেলি পোস্ট দিচ্ছিস, আমার মাথায় ছিল যে এটাই দিতে হবে তোকে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খুবই সুন্দর হয়েছে, আর এই পঞ্চমুখী হনুমান খুব
পঞ্চমুখী, হ্যাঁ ভালো। তো সে মা যখন প্রথম পিজিতে থাকতে শুরু করে, মা তখন না, গ্র্যাজুয়েশনে যখন উঠি মা তখন প্রথম এই বজরংবলী দিয়েছিল আমাকে। আমিও তখন ওই দাঁড়া টপ করে প্রত্যেকবার নাচি।
এটাকে নিয়ে একটা ছবি।
এবার আলটিমেটলি আমরা ভেতরেই যাচ্ছি। গরম লাগছে তো সবার। ফার্স্ট স্টার্টার চলে এসেছে।
ও নিজেই তো অনলাইন কম।
হ্যাঁ, next order Schezwan chicken bao and Delhi butter chicken bao. ভাইবসই আলাদা, ভাইবসই আলাদা।
দারুণ দারুণ।
স্টার্টার খেয়ে আমরা ব্রেক নিলাম, বাইরে এসেছি। আমরা স্টার্টারের পরে মকটেলসের পরে সবাই ওপরে এসেছে, আবার এখন ফটোশুট হচ্ছে। এখানে বৃষ্টির জন্য সবাই আবার নিচে নেমে গেছিল। আর এখানে মেইন কোর্সে আমরা নিয়েছিলাম ট্রিপল মিক্সড ফ্রাইড রাইস, যেটার মধ্যে নুডলস ছিল, আর মুরগ বিরিয়ানি, যেটা সার্ভ করেছিল রায়তা, পাঁপড়, স্যালাড এগুলোর সাথে। আর একটা চিকেনের ডিশ নিয়েছিলাম, সেটা হচ্ছে রারা মুরগ। আর এটা হচ্ছে ট্রিপল মিক্সড ফ্রাইড রাইস, যেটার ওপরে এরকম নুডলস দেওয়া ছিল আর পোচ ছিল। এখনও অবধি আমরা যে কটা ফুড আইটেম ট্রাই করেছি প্রত্যেকটা টেস্ট দারুণ ছিল। মানে কোয়ান্টিটি হয়তো অনেকের একটু কম লাগতে পারে বা যাই কিছু, আমরা যেরকম খাই আমাদের কাছে কোয়ান্টিটি একদম ঠিকঠাক ছিল। সবাই খুব ভালোভাবে খেয়েছি। আর লাস্টে একটা ডেজার্ট আইটেম নেওয়া হয়েছিল, যেটা হচ্ছিল রসমালাই কেক। আর যেহেতু এটা তনুশ্রী আর শ্রাবণীর বার্থডে ট্রিট ছিল, তাই এটা ওরাই কাট করেছিল। And it was so so good, দারুণ ছিল কেকটা। Bye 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 bye, bye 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 bye.
কি প্ল্যান করলো? কি প্ল্যান করলি তুই?
আমরা পরের মাসে
এসব বলিস আগে থেকে।
তারপরে আমরা যাচ্ছি, পজিটিভ বলো, আমরা পরের মাসে কোথাও একটা যাচ্ছি,
আমরা অনেক জায়গায় যাচ্ছি, কথা বলে অনেক জায়গায়। আপকামিং অনেক ট্যুর আছে, দেখতে পাবে ব্লগে। আমরা কথা বলে ঘুরে নি অলরেডি অনেক।
দেশ বিদেশ ঘুরে নি।
এই শৈলী দাঁড়া, আমি চললাম।
শুধু কথা বলে না, আমরা এমনি অনেক জায়গায় যাই।
হ্যাঁ টাটা। আমি হাঁটতে।
টাটা টাটা। ও হেঁটে হেঁটে বেরিয়ে যাবে এখান থেকে।
আমি তোকে যেতে দেবো না।
2000 years later.
তো এখন আমি বাড়িতে এসেছি। আমি বাড়ি পৌঁছলাম 11টা 5-এ। ওখান থেকে বেরিয়েছি 10টা এরকম কিছু টাইমিং হবে। তো সবাই আমরা একসাথে গাড়ি বুক করেছিলাম আর নিচে নেমেছি, সবার গাড়ি একে একে চলে এসেছে। আর গাড়ি আসার পরে সেভাবে তো দাঁড় করানোও যায় না, না অনেক ড্রাইভার দাঁড়ায় না, আর ওটা মেন রোডটির ওপরে ছিল। তো সবাই একে একে বেরোলো, আমি জানি আমার গাড়িটাও আসছে। সেই গাড়িটার টাইম আবার এক্সটেন্ড হতে থাকলো, মানে ও পিছিয়ে যাচ্ছে, আর ইভেন নিজের থেকে ক্যান্সেলও করছে না, আর ফোন ধরছে না। দেন আমি তো বুঝতে পারছি না যে আসতে চাইছে না কি, কারণ অনেক সময় ইউটার্ন নিতে হয়। আর দিয়ে যাই হোক, এরকমভাবে অনেক কটা গাড়ি বুক করলাম আমি অভিজিৎ দুজনে মিলে। অ্যান্ড কেউ মানে লাস্ট 3-4টে গাড়ির যদি কেউ ফোন ধরছে সে আসতে চাইছে না, আর যে ফোন ধরছে না মানে তার তো কোনো কন্ট্যাক্টই করতে পারছি না। তারপরে লাস্টে আমার এত টেনশন হতে লাগলো, আমি দেখলাম যে আমি ফার্স্টে ভেবেইছিলাম কি বাইপাসের ওপর দিয়ে বাইকে আসা আমার কাছে একটা ট্রমার মতন ব্যাপার। তো আমার তো খুব ভয় লাগে বাইপাসের ওপর দিয়ে এমনি বাইকে করে যাতায়াত করতে, বাট টুকটাক আমি গলির ভেতরে যাতায়াত করেই থাকি, বাট বাইপাস <laughs> আমার এমনি খুব ভয় লাগে। তো যাই হোক, আর আমি যখন দেখলাম যে কিছু যখন পাচ্ছি না, আর গাড়িটা যখন আসছে, বাইকটা যখন আসছে, আর অভিজিৎ তখন গাড়ি একটার পর একটা বুক করছে, আমি একটা বাইক বুক করেছিলাম উবের মোটো থেকে। তো যেটা এলো, আমার লাস্ট টাইম মনে আছে আমি বেহালা থেকে এখানে আসতে আমার এত কোমরে পেন হচ্ছিল বাইকে বসে আসতে, এক একটা বাইকের ওপর ডিপেন্ড করে। আজকে জার্নিটা খুব স্মুথ ছিল, ভালো ছিল, একটুও ভয় লাগেনি, খুব ভালোভাবে চালিয়েছে দাদা, আর আমি সেফলি বাড়ি পৌঁছে গেছি, এটাই যে আমার কাছে শান্তির জিনিস। এই হচ্ছে একটা ব্যাপার। আর এদিকে বলি রেস্টুরেন্টের কথা, এরোস্কাইয়ে গেছিলাম, কৈখালি, মানে এখান থেকে অনেকটা দূর। রুফটপ রেস্টুরেন্টে এর আগে আমরা অনেক কবার গেছি, বাট এটা না আমার মানে বেস্ট এক্সপিরিয়েন্স লাগলো। যেরকম স্টাফদের বিহেভিয়ার, সেরকম জায়গার অ্যাম্বিয়েন্স, আর খুব ভালো, মানে ফুড কোয়ালিটি, ফুড টেস্ট সব কিছু ভালো ছিল, সব কিছু ভালো। আর ইভেন রিজনেবল প্রাইসে, মানে আমার খুব বেশি হাই প্রাইস লাগেনি, মানে যেরকম হয় একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্টে যেরকম প্রাইস হয়, হ্যাঁ খুব বেশি লোও না। আর আমার তো টেস্ট ওয়াইজ সব খুব ভালো লেগেছে, অনেক কিছু ট্রাই করেছি আমরা। আজকে তনুশ্রী আর শ্রাবণী দুজনে মিলে বার্থডে ট্রিট দিল, দুজনকেই thank you, খুব মজা হয়েছে। অনেক দিন পর নিজেদের মানুষগুলোর সাথে দেখা করে না মনে হচ্ছে আমি যেন শান্তি লাগলো আমার, অনেক দিন পর একটা স্ট্রেসফুল লাইফ থেকে অনেকটা রিলিফ পেলাম আজকে গিয়ে। আর আমরা তো বলছিলাম আবার কোথাও একটা যেতে হবে, বেশ অনেক দিন পরে গেলাম। আমার বার্থডে পার্টির পরে এই পার্টিটাই হলো, আর মাঝখানে টুকটাক হয়তো কোথাও দেখা হয়েছিল। আর যাই হোক, ভিডিওটাকে আর এক্সটেন্ড করছি না, এবার আমি নিজে ফ্রেশ হব, এই টুকটাক বিছানাপাতি গুছিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। That's it, আজকে ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and do subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।